সবাই গাম্ভীরায় গেছে, তুমি যাবে না? হরিদাস বলেছিল, প্রভু আমি যাব না। কেন হরিদাস? তুমি তো চেয়েছিলে তুমি আমার কাছে নও, আমি তোমার কাছে আসি, আমি তো এসেছি হরিদাস, এবার চলো। হরিদাস বলেছিল, প্রভু তুমি আমার সবকিছু কেড়ে নাও, কিন্তু আমার চোখের জলটা তুমি কেড়ে নিও না। কেন জানো প্রভু, আমি যদি গাম্ভীরায় যাই তোমাকে পেয়ে আমার সকল কামনা দূরভূত হবে। প্রভু আমি তোমাকে পেয়ে আমি যে গৌর বলে কাঁদতেই ভুলে যাব। মহাপ্রভু বলেছিল, হরিদাস তুমি শুধু আমাকে কাঁদাতেই ভালোবাসো হরিদাস। হরিদাস, 22 বাজারে যখন তোমাকে বেত্রাঘাত করা হয়েছিল তোমার কিছু হয়নি জানো? এক বাজারে বেত্রাঘাত করলে মানুষ বাঁচে না, আর তোমাকে 22 বাজারে বেত্রাঘাত করা হলো, তোমার কিছু হয়নি। কেন জানো? কারণ ওই বেত্র আঘাত গুলো তোমার অঙ্গে নয়, তোমার সমস্ত আঘাত গুলো আমার পৃষ্ঠে পড়েছে।
প্রভু হে, প্রভু হে, প্রভু হে।
হরিদাস, আবার এমন উত্তপ্ত বালুকার উপরে শয়ন করে তুই আমাকে কষ্ট দিতে চাও হরিদাস, কিন্তু আমি তো আমার ভক্তকে কাঁদাতে পারি না, আমি তো আমার ভক্তকে দুঃখ দিতে পারি না। আমি দুটো জিনিস সইতে পারি না জানো, একটা হলো ভক্তের অহংকার, আর একটা হলো ভক্ত চোখের জল। কেউ যদি কাঁদে না, আমি না আর থাকতে পারি না। শুকনো বকুল বৃক্ষটা রোপণ করে দিয়েছিল ওই বালুকার উপরে। দেখতে দেখতে বিশাল একটা বৃক্ষের সৃষ্টি হয়েছিল। জানেন, যে বৃক্ষতলায় বসে হরিদাস প্রত্যেক দিন আমার মহাপ্রভুর চরণ ভজন করতেন। মা, কি বলবো আপনাদের কাছে, হরিদাস 3 লক্ষ নাম পূর্ণ করবার জন্য নিজে কখনো রান্না করতেন না। শাস্ত্রে লিখেছে দেখবেন, অনন্য চিন্তায়ন্ত মাং যেজনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্ত নাম যোগক্ষেম বহম্মহম। যে অন্য চিন্তা বলি যে শুধু আমার চরণ ভজনে বিভোর থাকে, আমি স্বয়ং ভগবান ভক্তের সকল বোঝা মাথায় নিয়ে আমি আমার ভক্তকে চিরতরে মুক্ত করে দিই। কি বাবা, ভগবান তাই করেছিলেন। ভক্তরা আনতেন না 3 লক্ষ নাম করবার জন্য, মহাপ্রভু নিজেই প্রসাদ পাঠাতেন হরিদাসকে। কিন্তু কালক্রমে জানেন, কয়েকদিন হলো হরিদাস ঠাকুর প্রভুর পাঠানো প্রসাদকে প্রণাম করে ফিরিয়ে দিচ্ছেন। দেখে বলল, আমার হরিদাস কি প্রসাদ পায় না? না প্রভু, হরিদাস প্রসাদ পায় না। ভগবান ছুটে এলেন, হরিদাস তুমি আমার প্রসাদ পাও না কেন? তোমার শরীর কি অসুস্থ? হরিদাস কেঁদে বলেছিল, প্রভু শরীর অসুস্থ নয় মোর, অসুস্থ মোর মন। আমার শরীর অসুস্থ নয় প্রভু, অসুস্থ আমার মন। প্রভু আগের মতো আর 3 লক্ষ নাম করতে পারি না। মহাপ্রভু বললেন, হরিদাস তোমাকে আর 3 লক্ষ নাম করতে হবে না, নাম ব্রহ্ম তোমার কৃপা করেছে, তোমাকে আর নাম করতে হবে না। জানেন, তুমি কিছু চেয়ে নাও আমার কাছ থেকে হরিদাস, তুমি কিছু চাও, আমি তোমাকে কিছু দিতে চাই। আরে
প্রভু হে প্রভু
আমি তোমাকে কিছু দিতে চাই হরিদাস, তুমি আমার কাছ থেকে কিছু চেয়ে নাও। হরিদাস বলছে, প্রভু যার চরণ পাওয়ার জন্য যোগী ঋষি গন্ধর্ব কিন্নর সাধনা করে, আমি তার চরণ পেয়েছি, আমার আর কিছু অপূর্ণতা নাই প্রভু, আমি কিছু চাই না তোমার কাছে। ভগবান বলল, কিছু তো চাও, আমি তোমাকে কিছু দিতে পারলে আমিও খুব আনন্দ পাবো, তুমি কিছু চাও? হরিদাস বলল, প্রভু দিতে চাও? প্রভু কেউ না জানুক আমি জানি, আর বেশি দিন তুমি দেখে এদেশে থাকবে না। প্রভু তোমার নীলা সম্বরণের সময় এসে গেছে, আমি জানি। প্রভু আমি যে তোমার দাস, দাসের আগে প্রভু কি যেতে পারে? শুধু একটাই কামনা প্রভু, তোমার যাওয়ার আগে আমি তোমার কোলে মাথা রেখে
মাথা রেখে প্রভু হে ওগো প্রভু
প্রভু, তোমার কোলে মাথা রেখে তোমার ওই চাঁদ বদন দর্শন করতে করতে আমি যেন চিরবিদায়। আমি নিতাই গৌর হরিবল হরিবল।
বিদায় নিতে পারি।
আমি
যেন চিরবি বিদায় নিতে
তোমার ওই চরণে নিতাই গৌর হরিবল হরিবল। তোমার চরণে আমার মিনতি প্রভু, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না।
আমার
আহ
তোমায় দেখে যেন
আহ নিতাই নিতাই, চাওয়া দেখেছেন? আহা প্রভু, নয়নে হেরিব সদাই ও চাঁদ বদন, আমার নয়নে তোমার ওই বদন দেখতে দেখতে আমি পৃথিবীর সমস্ত মায়া ছিন্ন করে আমি যেতে চাই প্রভু। আহা, মহাপ্রভু হরিদাসকে জড়িয়ে ধরে নয়ন জলে কেঁদেছিলেন। আহা মা, দেখেছেন, যাদের একবার গৌর প্রেম জেগেছে, গৌর চরণে যারা সর্বোচ্চ দিয়েছেন, তারা গৌর ভিন্ন, আর তাদের কোনো চাওয়া, কোনো কামনা বাসনা তাদের ভিতরে আর থাকে না। আহারে, জানো মা, বিষ্ণুপ্রিয়া তাই কাঁদছে সখীরে, ও রূপে আমার মন মজেছে, কি বলবো, আমার মনে হয় বিধি বুঝি।